ধৃতরাষ্ট্র কর্তৃক পাণ্ডবের নিকট সঞ্জয়কে প্রেরণ। জন্মেজয় জিজ্ঞাসিল, কহ মুনিরাজ, তবে কি করিল পরে অন্ধ মহারাজ? মুনি বলে, নরপতি শুনো এক মনে, কারো বাক্য দুর্যোধন না শুনিল কানে। তাহাতে বিরক্ত হয়ে অন্ধ নরবর সঞ্জয়েরে ডাকাইয়া কহিল সত্বর, দেখিলে সঞ্জয় দুর্যোধনের ধৃষ্টতা, না শুনিল না মানিল মহতের কথা। সে কারণে যাও তুমি বিরাট নগর, আমার আশীর্বাদ কহ পাণ্ডব গোচর। একে একে পঞ্চজনে কহিবে কল্যাণ, বিনয় প্রণয় করি হয়ে সাবধান। দ্রৌপদীকে আশীর্বাদ কহিবে আমার, দৈব গতি দেখো এই সকল সংসার, দৈবে যাহা করে তাহা খণ্ডিতে কে পারে। চরম সুবুদ্ধি জ্ঞান দৈবে নষ্ট করে। কি কারণে কুবুদ্ধি লাগিল দুর্যোধনে, কপট করিয়া তোমা পাঠাইল বনে। রাজপুত্রী হয়ে তুমি রাজার মহিষী, পাইলে অনেক কষ্ট অরণ্যে নিবসী। দৈবের ঘটনে এত হইল বিসম্বাদ, মোরে দেখি কৌরবের ক্ষম অপরাধ। সতী সাধ্বী গুণবতী তুমি পতিব্রতা, লক্ষ্মীরূপা নারী তুমি ধর্মকার্যে রতা। এই রূপে দ্রৌপদীকে কহিবে বিনয়, কদাচ আমার প্রতি ক্রোধ নাহি হয়। পঞ্চজনে কহিবে সময় অনুক্রমী, পাইলে অনেক কষ্ট বনে বনে ভ্রমি। ত্রয়োদশ বৎসর অবধি তোমা বিনে, দহিছে আমার আত্মা সন্তাপ আগুনে। অন্ন নাহি রুচে মম নাহি রুচে নীর, তোমা সবা বিচ্ছেদেতে সর্বদা অস্থির। নয়নে নাহি কো নিদ্রা ভোজনে না সুখ, তোমা সবাকার দুঃখ বিদরিছে বুক। গান্ধারী সুবল সুতা তোমা সবা বিনে, করে খেদ বহে নীর সর্বদা নয়নে। বিদুর বল্হিক আর সোমদত্ত বীর, তোমা সবা অভাবেতে সর্বদা অস্থির। চারি জাতি নগরে যতেক প্রজাগণ, তোমা সবা না দেখিয়া অরুণ নয়ন। হস্তিনার লোক যত দুঃখী রাত্রি দিন, সদা দিন ক্ষীণ যেন জলহীন মিন। তোমা রাজা বিনা রাজ্য শোভা নাহি পায়, ফলহীন বৃক্ষ যেন জন্ম বৃথা যায়। জলহীন নদী যেন পঙ্কহীন সর, চন্দ্রহীন রাত্রি যেন ধর্মহীন নর। জ্ঞানহীন জ্ঞানী যেন বীজহীন মন্ত্র, বেদহীন বিপ্র যেন যোগহীন তন্ত্র। তোমা সবা অভাবে তেমনি প্রজাগণ, এইরূপ বিনয়েতে কহিবে বচন। নানাবিধ অলঙ্কার দিব্য বস্ত্র দিয়া, শীঘ্র গতি যাও পাণ্ডুপুত্র দেখো গিয়া। ঘটক সংযুক্ত রথে করি আরোহণ, শুভ লগ্ন তিথি আজি করহ গমন।
এত শুনি সঞ্জয় উঠিল সেই ক্ষণ, জুড়ি খেচরের রথে পবন গমন। বিরাট নগর মধ্যে পাণ্ডুর কুমার, সভা মধ্যে অবস্থিতি দেব অবতার। হেনকালে সঞ্জয় হইয়া উপনীত, দেখিয়া বিরাট তারে জিজ্ঞাসিল হিত। দিব্যরত্ন সিংহাসন দিলেন বসিতে, পাণ্ডব সম্ভাষী দূত বসিল সভাতে। কহিল সঞ্জয় প্রতি ভাই পঞ্চজন, সমস্ত কুশল বার্তা কহ বিবরণ। ধৃতরাষ্ট্র দ্রোণ ভীষ্ম বাহ্লিক নৃপতি, আমাদের মাতা কুন্তি গান্ধারী প্রভৃতি। ত্রয়োদশ বর্ষগত নাহি দর্শন, কেবা জিয়ে কেবা মরে না জানি কারণ। কোথা হইতে এইখানে তোমার আগমন? জ্যেষ্ঠতা তো পাঠাইল এই লয় মন। কি কহিয়া পাঠাইল অম্বিকানন্দন? ভীষ্ম দ্রোণ কৃপ আর যত সভাজন। কি কহিল কর্ণবীর রাধার কুমার? দুর্যোধন কি বলে শকুনি দুরাচার? উভয় কুলের হিত সবে কি চিন্তিল, সম্প্রীত করিতে বুঝি তোমা পাঠাইল। যেই সত্য করিলাম সবার অগ্রেতে, তাহাতে হইনু মুক্ত ধর্মের কৃপাতে। সর্বধর্ম মূল হরি ব্রহ্ম সনাতন, তাহার কৃপায় হইল সংকটে তারণ। এত দুঃখ পেয়ে তবু রাখিলাম ধর্ম, সবে সুখে আছেন সবার মূল কর্ম। সমুচিত ভাগ যেই হয়তো আমার, তাহা ছাড়ি দিতে করিয়াছে কি বিচার? কহ শুনি সঞ্জয় সমস্ত বিবরণ, এত শুনি সঞ্জয় করিল নিবেদন। ভীষ্ম দ্রোণ কৃপ আর বাহ্লিক নৃপতি, সম্প্রীতি করিতে সবে দিল অনুমতি। কারো বাক্য না শুনিল কৌরব দুর্মতি, সান্ত্বনা করিলা কত অন্ধ নরপতি। ভীষ্ম মুখে শুনি তোমা সবার উদয়, আনন্দিত সকলের হইল হৃদয়। চারি জাতি নগরে যতেক প্রজাগণ, শুনিয়া সকল বার্তা হৃষ্ট সর্বজন। মৃতদেহে যেন জীবে পাইল জীবন, তোমাদের সংবাদে তেমনি প্রজাগণ। সুহৃদ অমাত্য জ্ঞাতি যত বন্ধুজন, সদা হাহাকার শব্দে করিল রোদন। ডাকিতে পাণ্ডব বলি সদা ঊর্ধ্ব মুখে, তোমাদিগে না দেখিয়া দগ্ধ ছিল দুঃখে। আত্মার বিহনে যেন না রহে জীবন, তোমাদের বিহনে তেমনি সর্বজন। দ্বাদশ বৎসরাবধি যত প্রজাগণ, সুখ লেশ নাহি কার জীয়ন্তে মরণ। এবে সমাচার শুনি তোমা সবাকার, দেখিতে উদ্বেগ চিত্ত আনন্দ অপার। তোমা পঞ্চ ভাই যবে গেলে বনবাসে, বিনা মেঘে নগরেতে রুধির বরিশে।
দিবসে ডাকয়ে শিবা অতি কুলক্ষণ, উল্কাপাত কি নির্ঘাত শব্দ ঘনে ঘন। সেই ক্ষণে ধূমকেতু প্রকাশে আকাশে, অশ্ব হস্তি পশুগণ কান্দে চারিপাশে। অলক্ষণ দেখিয়া বলিল জ্ঞাতিগণ, কুলক্ষয় হইল রাজা তোমার কারণ। অতি কুলক্ষণ রাজা দেখি শাস্ত্র মতে, এখন উপায় করো যদি লয় চিতে। দিনে দিনে অলক্ষণ দেখো মহাবল, পৃথিবী হরিল শস্য মেঘে অল্প জল। সে কারণে নরপতি মম বাক্য ধরো, আপন কুলের হিত যদি বাঞ্ছা করো। ফিরাইয়া আনো পঞ্চ পাণ্ডুর কুমার, সেই ইন্দ্রপ্রস্থে পুনঃ দেহ অধিকার। পুত্র বশে ধৃতরাষ্ট্র শুনি না শুনিল, সেই কাল আসি উপস্থিত যে হইল। অনন্তর উত্তর গো গ্রহে কুরুগণে, পরাজয় করিলেন ধনঞ্জয় রণে। দণ্ডভগ্ন হইয়া আইল কুরুপতি, ভীষ্ম দ্রোণ ধৃতরাষ্ট্র বুঝাইল নীতি। অনেক দৃষ্টান্ত দিয়া কহিল বচন, কারো বাক্য না শুনিল রাজা দুর্যোধন। পরে ধৌম্য পুরোহিত তোমার আদেশে, বুঝাইল বহুমতে শাস্ত্র উপদেশে। অনাদর করি তাহা না শুনিল কানে, শুনিয়া থাকিবে তাহা ধৌম্যের সদনে। কারো বাক্য দুর্যোধন যবে না শুনিল, আমারে ডাকিয়া তবে বুড়াটি বলিল। এই রত্ন ধন দিল বস্ত্র অলঙ্কার, পুনঃ পুনঃ অনেক কহিল বারে বার। কহিল যে সব কথা শুনহ রাজন, ত্রয়োদশ বর্ষ মধ্যে না ছিল মিলন। পাইলে অনেক কষ্ট ভ্রমি বনে বন, সে সকল মনে না করিও কদাচন। কপটি কুমন্ত্রী কর্ণ আর দুঃশাসন, শকুনি সৌবল আর রাজা দুর্যোধন। তাহাদের কপটে হইল সর্বনাশ, তোমরা অরণ্য মধ্যে আমরা নিরাশ। অন্ধ দেখি দুর্যোধন আমা নাহি মানে, যত কথা বলি আমি নাহি শুনে কানে। আমার বচন সেই চিত্তে নাহি লেখে, কর্ণ দুঃশাসনের বচন মাত্র রাখে। দুর্যোধন রাজ্য ছাড়ি নাহি দিতে চায়, যেই চিত্তে আসে তাহা করো ধর্মরায়। এত শুনি পুনরপি কহে পঞ্চজন, কহ শুনি কি বলিল রাজা দুর্যোধন। কি বলিল কর্ণবীর রাধার নন্দন, সত্য করি বলিবে শুনিব দিয়া মন। সঞ্জয় কহিছে শুনো পাণ্ডুর কুমার, কহিল নিষ্ঠুর দুর্যোধন দুরাচার। বিনা যুদ্ধে রাজ্য নাহি আমি দিব তারে, কোন শক্তি তার মোরে বলাৎকার করে। মহা মহাবীরগণ আমার সহায়, মুহূর্তেকে করিব পাণ্ডব পরাজয়। সত্য সত্য নিশ্চয় আমার যুদ্ধপণ, এই রূপে কহিল নৃপতি দুর্যোধন।
রাধেয় করিয়া দম্ভ করিল বিস্তর, কার শক্তি মম সঙ্গে করিবে সমর? একমাত্র ধনঞ্জয় সংগ্রামে প্রখর, প্রথম যুদ্ধেতে তারে মারিব সত্বর। তারে মারি চারি জনে রাখিব বান্ধিয়া, নিষ্কণ্টকে রাজ্য কর নির্ভয় হইয়া। এই রূপে কহিলেন রাধেয় দুর্মতি, চিত্তে যাহা আসে তাহা কর নরপতি। নিশ্চয় হইবে রণ না হবে বারণ, বুঝিয়া করহ কার্য ভাই পঞ্চজন। পৃথিবীতে বৈশে যত রাজরাজ্যেশ্বর, যুদ্ধ হেতু বরিবারে পাঠাইল চর। নানা অস্ত্র শস্ত্র রথ সামগ্রী বিস্তর, দুর্যোধন আজ্ঞায় করিছে অনুচর। শুনিয়া সঞ্জয় বাক্য ধর্মের নন্দন, কহেন কম্পিত অঙ্গ অরুণলোচন। যাও পুনঃ সঞ্জয় আমার দূত হয়ে, যাহা কহি কৌরবে কহিবে বুঝায়ে। ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ তাত তার উপরোধ, সে কারণে পূর্ব হইতে না করিনু ক্রোধ। সেই হেতু এতদিন রহিল জীবন, আপনার মৃত্যু বুঝি চাহিছে এখন। মৃত্যু শ্রেয় এখন বুঝিল অনুমানে, সে কারণে যুদ্ধ ইচ্ছা করিয়াছে মনে। অল্প কার্য জ্ঞাতি বধে নাহি প্রয়োজন, আপনার মান রক্ষা কর দুর্যোধন। সমুচিত ভাগ যেই শাস্ত্র নিরূপণে, তাহা দিয়া বশ কর আমা পঞ্চজনে। নহিলে প্রলয় বড় হবে কুলক্ষয়, এই রূপে কৌরবেরে কহিও নিশ্চয়। তবে ভীম কহিলেন ক্রোধ করি মনে, মম বার্তা কহিবে কৌরব বিদ্যমানে। হিমাদ্রি ত্যাজয়ে ধৈর্য সূর্য না প্রকাশে, অনল শীতল হয় সপ্ত সিন্ধু শোষে। নক্ষত্র সহিত শশী ত্যাজয়ে আকাশ, পূর্ণিমার চন্দ্র যদি না হয় প্রকাশ। যোগী যোগ ত্যাজে ধর্ম ত্যাজে ধর্মীজন, গায়ত্রী বিহীন হয় ব্রাহ্মণ নন্দন। তথাপি প্রতিজ্ঞা মম না হবে খণ্ডন, উরু ভাঙ্গি দুর্যোধনে করিব নিধন। করিয়াছি অঙ্গীকার সভা বিদ্যমানে, কহিলাম সঞ্জয় এখন তব স্থানে। দুর্যোধন লয় যদি ধর্মের শরণ, যতেক প্রতিজ্ঞা মম সব অকারণ। মম হাতে সব ভাই রক্ষা পাবে তবে, এই কথা অনুসারে কহিবে কৌরবে। অবশ্য আমার হাতে হইবে নিধন, যত দুঃখ পাইলাম আছে সে স্মরণ। এই সব দুঃখে অঙ্গ হতেছে দাহন, এই সব দুঃখেতে সদাই পুড়ে মন। সভা মধ্যে দ্রৌপদীর দুর্দশা হইল, দেখিয়া অন্ধের মুখ সকলই সহিল।
সেই সব অগ্নি প্রায় জ্বলিছে অন্তরে, ধর্ম আজ্ঞা পাইলে যাইবে যম ঘরে। রাজ্য ভাগ ছাড়ি দিতে বলিও আমার, নিবৃত্ত হয়েছে অগ্নি জলে পুনর্বার। এই রূপে কহিবে নৃপতি দুর্যোধনে, দুঃশাসন কর্ণ আদি যত কুরুগণে। এত বলি নির্বর্তিল মারুত তনয়, বলিল সঞ্জয় প্রতি তবে ধনঞ্জয়। কহিবে অন্ধেরে তুমি মম নমস্কার, তোমা বিদ্যমানে দুঃখ হইল অপার। কৌরবের পতি তুমি কৌরবের গতি, তোমা বিনা কুরুকুলে নাহি অব্যাহতি। আমার বিভাগ রাজ্য দেহ অবিকল, অল্প হেতু জ্ঞাতি বধে নাহি কোনো ফল। তুমি যদি আজ্ঞা করো আমারে রাজন, আপনার রাজ্য গিয়া লই এই ক্ষণ। তবে যদি বিরোধ করিবে দুর্যোধন, আমি দ্বন্দ্ব কদাচনা করিব রাজন। অত্যাচার করিলেও প্রাণে না মারিব, আজ্ঞা যদি দেহ তারে বান্ধিয়া রাখিব। বলিকে বান্ধিয়া যেন ইন্দ্র রাজ্য করে, তব হিত হেতু রাজা কহিসে তোমারে। কদাচিৎ যদি না করিবে এই মত, সব অংশ সহিত তবে মজিবে নিশ্চিত। এই রূপে মম কথা কহিবে অন্ধেরে, না শুনিলে পুনরপি কহিবে তাহারে। বাতাপি পক্ষীর কথা শুনেছি কথন, সেইরূপ ধৃতরাষ্ট্র তব আচরণ। এত শুনি ধনঞ্জয়ে জিজ্ঞাসে সঞ্জয়, বাতাপি পক্ষীর কথা কহ মহাশয়।